ষড়ঋতুর বাংলাদেশে প্রতিটি ঋতুর আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এক এক ঋতুর এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য। প্রতিটি ঋতুতেই আমাদের প্রকৃতি নানা রূপে সাজে। যেমন এখন গ্রীষ্মকাল, এ সময়টায় প্রকৃতি একেবারে সবুজ রূপ ধারণ করে। দক্ষিণা বাতাস, প্রখর রৌদ্র, মাঠে ঘাটে ফসলি ধান সহ অন্যান্য ফসল থাকে। এ সময়টায় আপনি যদি গ্রামে যান, গ্রামে গেলে প্রাকৃতিক যে দৃশ্য সেটি উপভোগ করতে পারবেন, সেটি নদীর পাড়ে হোক অথবা ফসলি জমির পাশে হোক। এ সময় আসলে প্রকৃতি রুক্ষ থাকলেও দক্ষিণা বাতাসের কারণে মাঠে ঘাটে খুব বেশি গরম লাগে না। এছাড়া আপনি এই সময় ফসলের যে সৌন্দর্য সেটি আপনি উপভোগ করতে পারবেন। কোথাও কোথাও একেবারে গাঢ় সবুজ, আবার কোথাও কোথাও সোনালি, নানা রকম দৃশ্য। আর পুকুর জলাশয়ে পানিগুলো কম থাকলেও এ সময়ে আলাদা আলাদা রূপ ধারণ করে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে। সময় করে আপনি যদি শহরে বসবাস করেন তাহলে গ্রামে যেতে হবে, নদীর পাড়ে যেতে হবে। আমরা আসলে প্রাকৃতিক যে দৃশ্যগুলো সেটি উপভোগ করতে অনেকেই ইচ্ছা পোষণ করি, কিন্তু সময় পাই না এ কথা বলি। কিন্তু আপনি যদি সময় নিয়ে বের হয়ে যান তাহলে এসব দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন, সেটি একা হোক অথবা পরিবারের সদস্যের নিয়ে হোক। পরিবারের সদস্য নিয়ে আপনি যদি বের হয়ে যান তাহলে আপনার যেখানেই আপনি মন চাবে, আপনি যে সড়ক দিয়ে যান না কেন, আপনি দাঁড়িয়ে যাবেন, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবেন। পাশাপাশি গ্রামের যে ছোট ছোট দোকানগুলো আছে সেখানে আপনি নানা রকম খাবার খেতে পারবেন। এটির একটা আলাদা আনন্দ। আপনি রেস্টুরেন্টে বসে যে খাবার খাবেন তার একটা যে স্বাদ, তার একটা যে তৃপ্তি, ঠিক আপনি আবার যখন গ্রামে যাবেন, রাস্তার পাশে টং দোকানে যখন কিছু খাবেন, সেখানের খাবারেরও আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আলাদা স্বাদ আছে। সেটি নিজে গ্রহণ করতে পারেন, পাশাপাশি পরিবারের সদস্যদেরও খাওয়াতে পারেন।